Guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো এই যে সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করব, মামামের দুটো বান্ধবী এসছে, আমার ছোট বোনের ননদের মেয়ে, ওরা একই কোচিংয়ে পড়াশোনা করে, তাই এসছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো সবাই লাইন দিয়ে বসেছে। কেমন আছো তোমরা?
ভালো ভালো।
চলো সামনে থেকে দেখিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, দেখো সকালবেলা গেছিলাম পড়তে, আর পড়ার থেকে এখন যাব হচ্ছে এদের বাড়িতে, ওখানে গিয়েও আমরা পড়বো আবারও। তার জন্য দেখো একবারে নিয়ে আসলাম আমার এই দুটো ফ্রেন্ডকে। তোমরা কেমন আছো বলো? আমরা ভালো আছি। চলো বাই বাই।
বড় মেয়ে তো পড়তে গেছিলো, সকালে ডিম পোস্ট খেয়ে আবার পড়তে চলে গেল। আর এই যে ছোট্ট মেয়েকে আমি এখন দুধ দিয়েছি গ্লাসে করে, খাচ্ছে আমার সোনামণি। পড়ছিল, পড়ার থেকে তুলেই খাওয়াচ্ছি, আবার পড়তে বসবে এখন। মাম্মা দুধটা কেমন টেস্টি হয়েছে বলো? খুব টেস্টি। খাও তাড়াতাড়ি করে, খেয়ে আবার কি করবে?
বই পড়বো।
ও সোনারি
বই পড়ে কি করবা?
খেলতে যাবে।
খেলতে যাবো শিবানীর সঙ্গে।
হ্যাঁ
শিবানীটাও আমার বন্ধু হয়।
হুম,
শিবানীকে আমি চটকে আলু ভাজা করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
গ আ
ক খ
ক
খ গ গ, এইদিকে বাবা।
খ গ খ মুরগের জ।
বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাবো স্নান করতে। চলো কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সামান্য কিছুই রান্না করেছি আজকে, তেমন বেশি কিছু রান্না করিনি, কারণ আজকে আবার শ্যুট আছে, মেয়েকে নিয়ে ভিডিও শ্যুট করতে যাব। তা চলো কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে করেছি আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি, আর এখানে দুধ জাল দিয়েছি মেয়ের জন্য, আর এখানটা ইলিশ মাছের তেল তেল রয়েছে। আর ওইখানে আমি পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের ডিম ভাজা করেছিলাম সকালে, আর এই যে আলু সিদ্ধ মাখা করেছিলাম, এখন আর নেই। আর এই যে এখানে ভাত। বন্ধুরা আজকে এই ছিল রান্না বান্না, আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখন স্নান করে আবার রেডি হবো, যেহেতু ভিডিও শ্যুট করতে যেতে হবে, অনেকটা টাইম লাগবে, যেতে হবে অনেকটা দূরে। তো চলো আমার রান্না বান্না করা হয়ে গেছে, স্নানটা করে এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই।
এই যে যাচ্ছি আমরা ভিডিও শুট করতে স্বর্গপুরীতে, রাস্তায় রয়েছে এখন টুকটুকি গাড়িতে। তো চলো ওইখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মাম্মা শিবঠাকুরকে সাজিয়ে ভাঙিয়ে দিল আমার একশো টাকা,
আরে চালা।
সব পোকাই খাচ্ছে। ওই কনকাদের বাড়ির সামনে বড় ফুল গাছ দেখবি সব ওরকম করে দিবি, পোকাই খাই।
উনি তাও দিচ্ছে না, পঞ্চাশ টাকা ভাঙিয়ে দিল না। তারপর আমার একশো টাকা ভাঙিয়ে দিল বাবা।
এই সময় এবারে পোকা খাইছে।
বাবা বাবা, মানুষদের ব্যবহার এত খারাপ করে। আমি বলছি, আমাকে বলছে চলো আমার গাড়ি যাবে।
হ্যাঁ, আমরা একেবারে বাইরে কাছে।
আমি বলছি দাদা ওনার গাড়িতে তো আমরা যাই, আপনি এখন কত নেবেন বলুন, একবারে বলে যাওয়াই ভালো, কারণ যে আপনি পরে ঝামেলা করবেন তা করলে তো হবে না। আর তা ওই কথা বলার পরে উনি বলছে কত, আমি বলছি কি ওইখানে তিরিশ টাকা নিয়ে যায়, দেবীপুর স্কুলের পরে পর্যন্ত দশ টাকা, আর ওইখান থেকে দশ টাকা।
হুম, অনেক বলে ফেলেছো, গুড।
এই যে ভোলে বাবাকে সাজিয়ে দিচ্ছি, অনেক ভাগ্য না হলে ভোলে বাবাকে সাজানো একটা ভীষণ টাফ ব্যাপার, তা ভাগ্যে আছে তাই সাজাচ্ছি। তা দাদা এমনি সেজে বসে আছে, অর্ধেকটা শুধু মেকআপটা চলছে। পুরীতে ভিডিও শুট করতে এসেছিলাম, আর এই যে দেখো শুটিং চলছে এদিকে, দেখতেই পাচ্ছ শিব গৌরী, শিব গৌরী। আর এই দেখো কত লোক শুটিং দেখতে এসছে, আর ওপাশেও লোক আছে, তারও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সব লোক আসছে। এই যে বন্ধুরা এতক্ষণ তো ভিডিও শ্যুট করলাম, আর এই যে লাস্ট ভিডিও শ্যুট হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, আর চারিদিকে লোকজন। আর একটু আগে তো প্রচণ্ড পরিমাণে ভিড় জমে গেছিলো, যেহেতু শর্ট রিলস বানাচ্ছিলাম যার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা লাস্ট মুহূর্তে যে কটা লোক রয়েছে সে কটাই লোকই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চারিদিকে সবাই শিব গৌরীকে দেখতে এসছে, সবাই ভাবছে কী হলো ব্যাপারটা, ফাঁকা মাঠের এখানে শিব গৌরী সেজে এসছে, কি হলো দেখি, তার জন্য দেখতেই পাচ্ছি অনেক লোকজন চারিদিকে চলে এসছে। তাই সবার সঙ্গে একটু গল্পগুজব করলাম। তা যাই হোক, এই যে লাস্ট শ্যুট চলছে এখন, আমরা বাড়ি চলে যাব। তাই দাদা এখন লাস্ট ভিডিওটা শ্যুট করে নিচ্ছে, চলো পরে। বন্ধুরা কত ছাগল চলে এসছে, আমরা ভিডিও শ্যুট করছি রাস্তায়, দেখো চারিদিকে লোকজন ভর্তি, আর এদিকে ছাগল চলে এসছে।
কোনটা?
ভিডিও শ্যুট করে চলে এসেছি, আর এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আমার মেয়েদের জন্য ফুরুলি কিনেছি, পেঁয়াজি কিনেছি, আর দাদা কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিল, সেই কোল্ড ড্রিঙ্কসগুলো খাচ্ছে। আর আমি আসার সময় ফুরুলি আর হচ্ছে পেঁয়াজি নিয়ে এসেছিলাম। তা চলো, আমার মেয়েরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, দেখো এত কিছু খেয়েও আবার কোল্ড ড্রিঙ্কস খাওয়া লাগবে এক্ষুনি। শ্যুট করে কেবলমাত্র এলাম, আর এই যে আমার মেয়েরা বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
তোমরা খাবে? খাও খাও, দেব না।
দিদা চেস।
ভেঙে যাচ্ছিল।